এই যে পাওয়ার পারচেজ কস্ট, এই যে বলছি ফুয়েল অ্যান্ড পাওয়ার পারচেজ কস্টটা অ্যাডজাস্টমেন্ট করাটা, এটা ইচ্ছা করলে নিগম যার জন্য হতে পারে। এটা এই সিস্টেমটাও, এই পদ ফর্মুলাটাও কমিশন ঠিক করে দিয়েছে, আমি ইচ্ছা করলে পারবো না।
স্যার, একটা বিষয়
ভুল যদি কেউ লিখে থাকেন এটা কোনো অপরাধ না। অনেক সময় আমাদের মিসব্রিফড হয়
ডিউটি চার্জ নিয়েও মানুষের মধ্যে একটা কনফিউশন যে এই জিনিসটা কি, ক্লিয়ার করতে
ভাই, এগুলি এসব কথা না, যেটা যতটুকু বুঝেছি আমি বলেছি। আরও যদি ইন্ডিভিজুয়াল জানতে চান আপনাকে নিয়ে ক্লাস করব একদম।
পাবলিক পাবলিকের জন্য
আরে পাবলিকের জন্য আমি, পাবলিকই তো এই যে চুরানব্বই হাজার তারা পাবলিক না, তারা কি না বুঝা?
কনজিউমার দশ লক্ষ চুরানব্বই হাজার।
আরে ভাই সব লক্ষ্য করবে, সব লক্ষ্য করবে, অল ফ্যাসিলিটি আমরা দেব, আমরা দায়বদ্ধ। আমাদের সরকার ডক্টর মানিক সাহা নেতৃত্বের সরকার, আমরা দায়বদ্ধ, বিজেপি দায়বদ্ধ, সবাই করবে। দুই চারজন, হ্যাঁ জানেন তো, এই যে বলছি গিরগিটির মতো রং বদলায়, এরা এখনো শেষ হয়েছে না, কমছে, নিশ্চিহ্ন হয়নি, নিশ্চিহ্ন হয়নি। যেহেতু নিশ্চিহ্ন হয়নি, কিছু কিছু তো মানুষকে বিভ্রান্ত করবে। আমি আপনাকে বলতে পারি বৈধ গ্রাহকদের জন্য উত্তম ব্যবস্থা, যারা অবৈধ গ্রাহক তাদের জন্য ভুল হইতে পারে। যারা হুক লাইন লাগায়, কাগজ বাইর করলে তো আরো কষ্ট পাইবে। দ্রোণ আইতেছে, দ্রোণ টিম টিম করবো এই হুক লাইনটা টেন্ডার করে লিছে। আপনি যদি কন না না মানিক সরকার এই হুক লাইন বন্ধ করছে কেন, কালকে একটা পত্রিকায় ইয়ে করছে, আমি তার ওনার সাথে কথা বললাম, ভুল ভুলটা বলে দিই। একটা দেখেছি আমার আজকে সকালে আমার চোখে পড়েছে যে আমি তো শুনে আশ্চর্য, এত ট্রান্সফরমার আমার হাতে ভর্তি, ট্রান্সফরমার লেগে কিনন লেগা চাঁদা দেওয়ান লাগছে। আসল ঘটনা হলো অনেকদিন ধরে বিল দেয় না, না দেওয়ার ফলে ওইখানকার অথরিটি ট্রান্সফরমারটার সাথে লিঙ্কটা কাটিয়ে দিছে, মানুষের অসুবিধা হয়েছে, মানুষ দীর্ঘদিন ধরে বিল দেয় না। অথরিটি বলছে যে তোমরা দাও, অন্তত অর্ধেক তুললা দাও, তাইলে আমরা ট্রান্সফরমার পাওয়া। ওই চাঁদা তুইলা, ওই যে বিলের টাকা চাঁদা তুললা দিছে, তারপর ট্রান্সফরমার কানেকশন দিয়ে দিছে।
স্যার, একটা বিষয়, আপনি বললেন যে ওই স্মার্ট মিটারটা এইটা টেস্টেড করানো না গ্যাস,
লাগাইছো নি আগে? লাগাইয়া পরীক্ষা করো, লাগাও আগে।
আমার কথা লাগামো তো নিশ্চয়ই।
এত এত বুঝতে যাই না, আমি তো লাগাইছি, লাগাও, তুমি দিও না বিল।
না না, আমি বুঝতেছি না স্যার। আমি কইতাছি টেন্ডার যে করছেন বিভিন্ন কোম্পানি তো নিশ্চয়ই এটা অ্যাপ্লাই করছে, কোন কোম্পানি পাইছে, মানে ওইগুলিকে বাদ দেওয়ার মধ্যে।
এত কমিশন বাণিজ্য লই আমরা আছি, তোমার তো দরকার এটা জানো। এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না। It is approved by the central government. Only this is the system. আমি ইচ্ছা, এটাও দুই হাজার দশ সালে সন্দন রাজ্যে বিদ্যুৎ বিদ্যুৎ মাসুল বাড়ছে বাষট্টি পার্সেন্ট। এখন কত বাড়ছে? Eleven percent. Ten point seven eight মানে ইলেভেন পার্সেন্ট, বাষট্টি পার্সেন্ট দুই হাজার দশ। দুই হাজার তেরো বিদ্যুতের মাসুল বাড়লো পয়লা এপ্রিল থেকে ইউনিট পিছু এক টাকা ছেচল্লিশ পয়সা। আবার
স্যার, পত্রিকাটা শুরু করেন।
আবার এবার ইউনিটের দাম কত? সেভেন্টি সেভেন পয়সা। আগে কত বাড়ালো? এক টাকা চল্লিশ দশে, আবার এক টাকা ছেচল্লিশ। বললাম এবার আরেকটা কোনটা? এটাও দৈনিক সংবাদ, এটা সন্ধান গেল। বিদ্যুতের মাসুল বাড়লো, মেটাতে হবে বকেয়া সহ, দৈনিক সংবাদ। आप करेगा तो रासलीला, हम करेगा तो कैरेक्टर ढीला। आप करेगा तो रासलीला, हम करेगा तो ক্যারেক্টার ঢিলা। আমরা কি করেছি? বিদ্যুৎ নিগম আগে সরকারের অধীনে ছিল, বিদ্যুৎ দপ্তর আগে সরকারের অধীনে ছিল। নিগমটা কে বানালো? বামফ্রন্ট। কবে? দুই হাজার চার। বেসরকারিকরণ কে করতে গেল? বামফ্রন্ট। দুই হাজার চারে কি সরকার কেন্দ্রে? ইউপি। এখানে কে? বামফ্রন্ট। চারে কোনটা? চারে তো ওখানে সেন্ট্রালে কাগজগুলি ওরা আবার কইতে পারে যেন সেপারেট রাখি। এর আগে একটা বলে দিই, পরে আমাকে প্রশ্ন করলেন, এনি প্রশ্ন। আমরা কত বছর সরকারে আছি? Seven years. তাদের লাস্ট সাত বছর ধরবো, আমি দশ বছর ধরবো না। লাস্ট সেভেন ইয়ার্সে দুটো দেখালাম, লাস্ট সেভেন ইয়ার মধ্যে পড়েছে। লাস্ট সেভেন ইয়ার্সে তাদের বিদ্যুৎ মাসুল বাড়ালো কত? একশো ষোলো পার্সেন্ট পয়েন্ট জিরো থ্রি, একশো ষোলো পার্সেন্ট। একবার বাড়ালো বাষট্টি পার্সেন্ট দশে, আবার বাড়ালো বারো তেরো seven point seven five percent, আবার বাড়ালো চল্লিশ পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট, আবার বাড়ালো five point eight three percent. যোগ করে দেখবেন একশো ষোলো পার্সেন্ট, একশো ষোলো পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট সাত বছরে। এবার মানিক শাহর সরকার, বিজেপি সরকার কি করলো? কবার বাড়ালো? চারবার। তারা এ সরকার কবার বাড়ালো? দুইবার, প্লাস এখন এপিপিসিএল। আসলাম আঠারো উনিশে বাড়ানো হয়নি, উনিশ কুড়িতে বাড়ানো হয়নি, কুড়ি একুশে বাড়ানো হয়নি, উল্টো রিবেট দিয়েছে। এটাও ত্রিপুরাতে রেকর্ড, উল্টো রিবেট দিয়েছে। কুড়ি একুশে two point three four percent rebate, বাইশ তেইশ বাড়ানো হয়নি, তেইশ চব্বিশ বাড়িয়েছে। কারা বাড়ায়? কমিশন বাড়ায়।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।